বিএনপি ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায়। প্রধান উপদেষ্টা ডিসেম্বরে নির্বাচনের কথা বললেও এখন সরকার সেই জায়গা থেকে সরে যাচ্ছে, যা খোলাসা করা হচ্ছে না। নতুন দলের কথাবার্তা এবং অন্য একটি রাজনৈতিক দলের কথাবার্তায় মনে হচ্ছে তারা নির্বাচনকেই যে কোনো মূল্যে বিলম্বিত করতে চায়। একুশে টেলিভিশনকে দেয়া একান্ত সাক্ষাৎকারে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, রাজনীতিতে নতুন দলের আবির্ভাব হয়েছে, তবে রাজনীতির ডিকশনারির কথাগুলো অসংলগ্নভাবে উপস্থাপন করে একটি ধূম্রজালের সৃষ্টি করছে তারা। রিপোর্ট মাহিলা ইসলামের।
ফ্যাসিস্ট সরকারের পতন হলেও গেল সাত মাসে দেশের আমূল কোনো পরিবর্তন দৃশ্যমান নয়। সাম্প্রতিক ঘটনাবলী ও রাজনৈতিক বাস্তবতা নিয়ে একুশে টেলিভিশনের সঙ্গে কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ।
তো এগুলা যে কেউ বললে
অন্তর্বর্তী সরকারের দেশ পরিচালনা নিয়ে খোলামেলা সমালোচনা করেন বিএনপির এই সিনিয়র নেতা।
প্রায় সাত মাস পার হলো, তাতে করে লক্ষ্য করা যায় তারা সরকার সঠিকভাবে দক্ষভাবে পরিচালনা করতে পারেনি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির দ্রব্যমূল্য পরিস্থিতি সবকিছু মিলিয়ে মানুষের মধ্যে একটা ইমপ্রেশন, একটা ভাব মানুষ ইতিমধ্যে সরকার সম্পর্কে মানুষের মনে জাগরিত হয়েছে যে এরা রাষ্ট্র পরিচালনা করতে পারবে না সঠিকভাবে।
জনস্বার্থ সংশ্লিষ্ট ইস্যুতে সরকারকে মনোযোগ দেওয়ার তাগিদ দিয়ে অবস্থান পরিষ্কার করেন তার দল বিএনপির।
সরকার হয় তারা এই জাতীয় ইস্যুগুলোতে, জনগণের স্বার্থ সংশ্লিষ্ট সমস্ত ইস্যুগুলোতে, যেগুলোতে জাতীয় ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে অনেকটা, সেই ইস্যুগুলোকে তারা অ্যাড্রেস করবেন, অথবা তারা জাতির সামনে খোলাসা করে বলবেন যে তারা কি করতে চান। করতে চায় না, কয় আপনি আসলে স্টার্ট করবেন, মানে আমি আসলে স্টার্ট করলে এক ঘন্টার ভিতরে শেষ করব।
উদ্বেগ প্রকাশ করেন দেশের রাজনীতিতে মৌলবাদী গোষ্ঠীর পদচারণা নিয়ে।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon X twenty one, পারলে ঠেকাও।
মৌলবাদীদের পদচারণা লক্ষ্য করা যাচ্ছে, যারা ধর্মীয় উন্মাদনা সৃষ্টির মধ্য দিয়ে মানুষের স্বাভাবিক জীবনযাত্রাকে ব্যাহত করতে চায়। সাধারণ মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগার মতো কোনো কর্মকাণ্ডকে অবশ্যই আমরা প্রশ্রয় দেব না। তবে ধর্মীয় উগ্রবাদ কখনো বাংলাদেশে মাথাচাড়া দিয়ে উঠুক সেটাও এদেশের জনগণ চায় না।
কথা বলেন নতুন দলের সেকেন্ড রিপাবলিকের দাবি ও গণপরিষদ নির্বাচন নিয়েও।
নতুন দলের আত্মপ্রকাশ হয়েছে, নতুন বন্ধুরা কয়েকটি কথা বলেছেন, সেটা রাজনীতির ডিকশনারিতে যে শব্দ এবং সংজ্ঞাগুলো আছে সেগুলো তারা অসংলগ্নভাবে উপস্থাপন করে একটা ধূম্রজাল সৃষ্টি করেছেন বলে আমার মনে হয়।
মাহিলা ইসলাম, একুশে টেলিভিশন, ঢাকা।
রোজার মধ্যে।